নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার green roof garden channel. July মাসের শেষ আর এই আগস্টের শুরু। এই আগস্ট মাসে আমরা এই জবা গাছগুলো কি পরিচর্যা করব, কীভাবে রাখবো, কি কীটনাশক দেবো, কি ফাঙ্গিসাইড দেবো আর কি কি খাবার দেবো যাতে আমরা অতিরিক্ত পরিমাণে আমরা এই জবা গাছ থেকে ফুল পেতে পারি। আর বিশেষত আমাদের এই যে American variety, Bangalore variety, Pune variety, এগুলো যে গাছগুলো আমরা আছে, আমরা জানি এগুলো শীতকালেই বেশিরভাগ ফুল হয়, এই সময় ফুলটা আমাদের কমই হয়, কিন্তু সেই শীতকালে আমরা বেশি বেশি ফুল পাবো কি করে, সেইটা নিয়েই আজকের আমি বলবো যে আমরা এই গাছগুলো কি যত্ন করব, কিভাবে পরিচর্যা করব এবং কি করব এই গাছেদের সঙ্গে, যাতে আমরা সামনের যে সিজন আসছে শীতকাল, সেই শীতকালে গাছ ভরে যাতে আমরা প্রতিদিন ফুল পেতে পারি। আর এই যে আমাদের যে ডিসি জবা দেখছেন আপনারা, এই ডিসি জবা তো শীতের সময় ফুল দেয় না, ফুল তখন বন্ধ থাকে। আমাদের যখন গরম পড়ে গরমেতেই প্রচুর পরিমাণে ফুল হয়, কিন্তু বর্ষাকালে ফুলের সংখ্যাটা অনেকটাই কমে গেছিলো। আপনাদের একটা ঘরোয়া উপাদানের কথা বলেছিলাম, আমি দেখেছিলাম একটা ভিডিওতে। দেখুন বন্ধুরা, আমি সেটি অ্যাপ্লাই করে প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি ফুল প্রচুর পরিমাণে এসেছে। আপনারাও কিন্তু যারা করেননি তারা আপনারা সেটি অ্যাপ্লাই করতে পারেন, করে দেখবেন আপনাদের গাছে এরকম প্রচুর ফুল, প্রচুর কুড়ি এরকম আসবে এই ডিসি জবা গাছগুলো। আর আমাদের হাইব্রিড জবা গাছ যেগুলো, সেগুলো তো মোটামুটিভাবে ফুলটা আসেই কম বেশি, কিন্তু আমরা আগামী সিজনে এই শীতের সময় যাতে প্রচুর ফুল পাই সেই চেষ্টার জন্য আমাদের এখন থেকেই কিন্তু কন্টিনিউ স্টেপ বাই স্টেপ আমাদের কিন্তু সেই কাজগুলো করে যেতে হবে। আর সেই কাজগুলো কি, আমি সেগুলো আপনাদের কাছে তুলে ধরব। তাহলে আসুন বন্ধুরা, আমরা তাহলে এবারে জেনে নিই যে আমরা কি কি কাজ এই জবা গাছগুলোতে এখন করব, যাতে করে এখন ফুল পাবো, উপরন্তু আমরা যেন শীতকালে আরও বেশি ফুল পেতে পারি, সেই চেষ্টাটা আমাদের এখন থেকে শুরু করে দিতে হবে। এই দেখুন, এখানে খাবারটা নিয়েছি। আমাদের আগস্ট মাসে এই খাবারটা এখন গাছকে দিতে হবে। এখানে আপনার দেখছেন শিমকুচি আছে, শিমকুচিটা আমাদের নাইট্রোজেনের ভালো সোর্স আপনারা জানেন। এখানে আপনার বায়ো পটাশ আছে। এখানে আমরা নিয়েছি আপনার নিমখোল নিয়েছি খানিকটা, এখানে নিয়েছি লেদার মিল, এখানে আছে এপসম সল্ট। এপসম সল্টটা হচ্ছে আপনার পাতা সবুজ রাখবে, পাতায় যে হলুদ ভাবগুলো শিরা বেরিয়ে যাওয়াগুলো সেগুলো পাতার মধ্যে আর থাকবে না।
আর তার সঙ্গে এখানে আছে আমরা ট্রাইকোডার্মা ভিরিডি। এই ট্রাইকোডার্মা ভিরিডির কাজ হচ্ছে, এটা হচ্ছে একটা আমাদের উপকারী ছত্রাক আর ব্যাকটেরিয়ার কাজ করে। এই ট্রাইকোডার্মা যদি আমরা মাটিতে দিই তাহলে কী হবে, আমাদের উপকারী ছত্রাক এবং ব্যাকটেরিয়া মাটির মধ্যে মিশে মাটির উপকারিতা বাড়াবে। যেটা আমাদের কি করবে, এই যে খাবারটা আমরা দেবো সেই খাবারটা যাতে গাছ খুব সুন্দরভাবে গ্রহণ করতে পারে মাটিতে, সেইটাকে উপযুক্ত করে তুলবে, যাতে ভালো ব্যাকটেরিয়া ছত্রাক এই কাজটা সুন্দরভাবে মাটি গড়ে দেওয়ার কাজটা যেন করতে পারে। সেই জন্য আমরা এই ট্রাইকোডার্মা ভিরিডিটা এই সময় মিশাবো, যাতে আমাদের ছত্রাকের খারাপ যে ছত্রাক, অপকারী যে ছত্রাক ব্যাকটেরিয়া, তার যাতে মানে প্রভাবটা না বাড়ে। আমাদের যেহেতু বৃষ্টি হচ্ছে, তো এই সময় মাটি যাতে আমাদের ফাঙ্গাস মুক্ত থাকতে পারে, সেই জন্য আমাদের ট্রাইকোডার্মা ভিরিডিটা খুবই দরকার। আমরা এই খাবারগুলো একসঙ্গে কি করব, সব মিক্সড করে দেব। এই খাবারটা এই আগস্ট মাসে আপনারা দেবেন। এটা হচ্ছে আগস্ট মাসের খাবার। এটা আমি একটা টবের পরিমাণে নিয়েছি। আপনাদের যদি দশ ইঞ্চি বারো ইঞ্চি টব হয় তাহলে এরকম পরিমাণে আপনারা নেবেন। আর এর থেকে যদি আপনাদের যদি ছয় ইঞ্চির টব বা আট ইঞ্চির টব যদি ছোটো গাছ হয়ে থাকে তাহলে ছোটো গাছের জন্য এইটা দুটো গাছে আপনারা দিতে পারবেন। এটা আমাদের গেল, এটা আগস্ট মাসের খাবার। আমরা এই গাছগুলোতে এরকমভাবে ছড়িয়ে দেবো। আমরা এই সময় কোনো রকমভাবে কিন্তু মাটি খসাবো না, কেননা আমাদের এখন মাটিতে হচ্ছে টব হচ্ছে এখন ভিজে। আর এই যে দেখতে পাচ্ছেন উপরে শিকড়গুলো ভেসে আছে, এগুলো ফিডার রুট যেগুলো, এই ফিডার রুটই আমাদের এখন এই খাবারগুলো গ্রহণ করবে। সেই জন্য আমরা কি করব, এরকমভাবে উপর থেকে ছড়িয়ে দেবো। এইভাবে উপর থেকে শুধু ছড়িয়ে দেবো, আর মাটি ফাটি কিচ্ছু খুঁচাবো না। এবারে মাটি যেহেতু আমাদের বৃষ্টি হচ্ছে, টব হচ্ছে ভিজে, যার জন্য আমরা এর উপর থেকে কোনো রকম জলও দেবো না, এইভাবে দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন এরকম এক সাইড বরাবর আপনারা এইভাবে গাছে এই খাবারটা এই মাসেই, আপনার আগস্ট মাসেই এই খাবারটা হচ্ছে দিয়ে দেবেন। এটা হচ্ছে আমাদের প্রথম টিপস। প্রথম এইটা আমাদের আগে দরকার। এই যে আমরা এই যে খাবারটা দিয়ে দিলাম, এই খাবারটা দিয়ে দেওয়ার পরে মাটিতে কী হবে, এটা খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাবে। যেহেতু আমাদের এই ডিকম্পোস্ট হতে একটু জৈব খাবার একটু সময় নেয়, আস্তে আস্তে হবে, অসুবিধা নেই, কিন্তু আস্তে আস্তে ও খাবার গ্রহণ করতে থাকবে। আমরা কি করব, এই যে খাবারটা দিলাম, এর সঙ্গে আমাদের একটা ভালো একটা পিজিআর, যেটা আপনার প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যেটা সেটা হচ্ছে কি যে আমাদের এই যে বর্ষার সময় তো মানে আমাদের বর্ষার সময় এই যে ইয়েটা থাকে, বৃষ্টির জলে যে নাইট্রোজেনের পরিমাণ, তারপরে আপনার যে মাইক্রোনিউট্রিয়েন্টের পরিমাণ প্রচুর পরিমাণে থাকে, কিন্তু তার উপরে যদি আমরা পিজিআরটা ব্যবহার করি, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেটা, সেটা আপনার বুস্টার যে টু হয় সেটা এক লিটার জলে এক ফোঁটা দিতে পারেন। আবার যেটা মিরাকুলান থাকে সেটা হয়, প্লানোফিক্স হয়। এই বুস্ট এই বুস্টার টু, মিরাকুলান, প্লানোফিক্স এগুলো হচ্ছে হরমোন। আমাদের এই গাছেদের শরীরে যে হরমোন থাকে, হরমোনের একটা সমস্যা থেকে যায়। কোনো একটা সমস্যা হলে আমাদের এই হরমোনের যে সমস্যা, কোষের যে সমস্যা, এই সমস্যাগুলো হলে কী হবে, আমাদের গাছ হয়তো খাবার আমরা দিচ্ছি কিন্তু খাবারগুলোকে সঠিকভাবে তারা গ্রহণ করতে পারে না। এই হরমোনের অভাবে কি হয়, তারা ফুল ফলটা ঠিক মতন আনতে পারে। শুধু যে জবা গাছে আমরা এই হরমোন দেবো তা কিন্তু না, আমরা সব রকম ফল ফুল সবজি সব রকম গাছেই কিন্তু এটা দিতে পারি। এটা দিলে কি হবে, এই খাবারটা আমরা দিচ্ছি তার সঙ্গে ওটা দিলে কি হবে, গাছ সুন্দর করে খাবারটা গ্রহণ করতে পারে। তার যে মানে হরমোনের যে সমস্যা, শরীরে যে হরমোনের সমস্যা, যে কোষের যে সমস্যা, সেই সমস্যা কিন্তু দূর হবে। এবং দেখবেন তখন প্রচুর পরিমাণে এই সমস্যাটা দূর করে প্রচুর পরিমাণে তখন দেখবেন ফুলেতে কুঁড়িতে গাছ কী হবে, ভর্তি হয়ে যাবে। সেই জন্য আপনারা মাসে দুবার করে, দিন পনেরো অন্তর করে মাসে দুবার এই আগস্ট মাসে আপনার মিরাকুলানটা কি বা আপনার মিরাকুলান হোক কি বুস্টার টু হোক বা প্লানোফিক্স হোক, যে কোনো একটা যেটা আপনাদের কাছে রয়েছে সেটা আপনারা কি করবেন, পনেরো দিন অন্তর করে একবার করে স্প্রে করে দেবেন। আর স্প্রে তখনই করবেন যখন দেখবেন আকাশটা কিন্তু পরিষ্কার আছে। অন্তত স্প্রে করার পরে যেন তিন চার ঘন্টা যেন বৃষ্টি না হয় সেরকম বুঝে আপনারা কিন্তু এটা স্প্রে করবে। এটা স্প্রে করলে খুব ভালো একটা কিন্তু রেজাল্ট আপনারা পাবেন। অনেক ফল গাছে দেখবেন ফল আসে না, আমরা যদি এই মিরাকুলান বলুন বা বুস্টার টু বলুন, এই যে মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেটা, এগুলো যদি আমরা স্প্রে করি দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু ফল চলে আসে। সেই জন্য আপনাদের এই ফুল আসার জন্য কিন্তু এটা খুবই দরকারি, খুবই ভালো। আর তার সঙ্গে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাগ্রোমিন গোল্ড, হুম এই যে অ্যাগ্রোমিন গোল্ড আছে, এই অ্যাগ্রোমিন গোল্ড হচ্ছে আপনার ভিটামিনের কাজ করে। এইটাও খুব ভালো একটা জিনিস। বাইমিজাম দিতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড, মোবোবিন, এরকম অনেক রকম ভিটামিন আছে, যার কাছে যেটা আছে আপনারা মাসে অন্তত একবার করে আপনারা স্প্রে করবেন। এটা এক লিটার জলে কুড়ি ফোঁটা নেবেন, কুড়ি ফোঁটা নিয়ে ভালো করে সুন্দর করে স্প্রে করবেন। আর যেটা আমি মিরাকুলান বা মানে মিরাকুলান যেটা বললাম সেটা হচ্ছে এক লিটার জলে কুড়ি ফোঁটা নেবেন। বুস্টার টু যদি করেন তাহলে বুস্টার টুটা আপনার এক লিটার জলে এক ফোঁটা, বুস্টার টু কিন্তু অবশ্যই এক ফোঁটা, এক ফোঁটার বেশি কিন্তু আপনারা কোনো মতেই দেবেন না, তাহলে কিন্তু উল্টো রিয়াকশান হবে। আর এই ভিটামিন, এটা হচ্ছে ভিটামিন যেটা আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করে, এটা খুবই ভালো। যেহেতু আমাদের মানে যতই আমরা খাওয়া দিই না কেন মাইক্রোনিউট্রিয়েন্ট আমাদের অল্প পরিমাণে লাগে, যেটা আমাদের অনুখাদ্য, সে অনুখাদ্য অল্প পরিমাণে আমাদের দিতে হয়, সেই জন্য মাসে একবার করে এটা আপনারা দেবেন। আর যেহেতু এখন বর্ষার সময়, বর্ষার সময় প্রচুর পোকামাকড়ের উপদ্রব হয়, সেই জন্য আপনারা এরকম একটা কীটনাশক, এটা আপনার মানে ভিটামিনেরও কাজ করে আবার কীটনাশকেরও কাজ করে। তাছাড়া কাকা আছে, হুম আপনার কাটাপ্পা আছে, এগুলো হচ্ছে আপনার জৈব কীটনাশক। আর এছাড়া রাসায়নিক অনেক রকম কীটনাশক থাকে। আপনারা যে কোনো একটা কীটনাশক মাসে অন্তত একবার করে স্প্রে করবেন, আর তার সঙ্গে মাসে একবার করে ফাঙ্গিসাইডও স্প্রে করবেন। এইগুলো আপনারা করুন এই আগস্ট মাস ধরে। এই আগস্ট মাস ধরে এই খাবারটা এই খাবারটা ফার্স্ট টাইমে দিন, তারপরে আপনারা ওরকম একটা পিজিআর স্প্রে করুন মাসে দুবার। আর এই যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, এই মাইক্রোনিউট্রিয়েন্টটা স্প্রে করুন মাসে একবার, আর এই কীটা কীটনাশক আর ফাঙ্গিসাইডটা মাসে একবার স্প্রে করুন। তাতে দেখবেন আপনার গাছগুলো খুব সুন্দর ফুলে ফেঁপে উঠবে, এত সুন্দর হয়ে উঠবে যে আপনি ভাবতে পারবেন না। আর মানে এখন তো ফুল মোটামুটি আসবেই, আর শীতকালে যখন মানে সিজন আসবে সেই সিজনে দেখবেন একদম গাছ ভরে প্রতিদিন ফুল পাবেন। এইভাবে আপনারা এগুলো ট্রিটমেন্টটাকে করুন। আর আপনারা আপনারা চাইছেন যারা এই যে গাছগুলো আপনারা দেখছেন এগুলো বেশ অনেক দিনই হয়ে গেছে, এই গাছগুলো যদি কাটিং করে দিতে চান এখনই আপনারা কিন্তু কাটিং করে দিতে পারেন যদি ইচ্ছা করেন। এই যে লম্বা লম্বা যে ডালগুলো হয়েছে, এই লম্বা ডাল একটা শেপ করে, কিন্তু সবসময় সোজা কাটবেন না, একটা অ্যাঙ্গেল করে কাটবেন, না তো কী হয় ওইখান থেকে আপনার ফাঙ্গাস অ্যাটাক করে, ফলে ডালটা ডাইব্যাক হয়ে যায়। সেই জন্য আপনারা কী করবেন যে এরকম একটা সুন্দর শেপ ধরে ডালগুলোকে কেটে দেবেন, কেটে আর ফাঙ্গিসাইড দিয়ে দেবেন, আর তার সঙ্গে একটা ফাঙ্গিসাইড স্প্রেও করে দেবেন। তাহলে কী হবে, এই যে বড় বড় যে ডালগুলো একটু শেপ নষ্ট করে দিয়েছে, এগুলো কিন্তু আবার চারদিক থেকে নতুন ডাল বেরোলে সুন্দর ভুসি হয়ে যাবে, এবং ভুসি হলে তখন দেখবেন ফুলের সংখ্যাটাও বাড়বে, গাছটাও সুন্দর লাগবে, আর এটা মানানসই হবে।
আর এটা তো জানেন, এটা হচ্ছে আমেরিকান ভ্যারাইটি। দেখছেন গাছটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, খুব সুন্দর গাছটা হয়েছে। আর এটা হচ্ছে পুনে ভ্যারাইটি, এটা এগুলোও বেশ সুন্দর হয়েছে। এইরকমভাবে আপনারা এই আগস্ট মাসটায় এই যে কটা জিনিসের কথা বললাম, আপনারা এই কটা জিনিস সুন্দর করে অ্যাপ্লাই করুন, দেখবেন গাছ ভরে ফুল পাবেন। গাছ যেরকম সুন্দর হবে, সতেজ হবে এবং তার ফিগারটাও যেরকম সুন্দর হবে, সেরকম দেখবেন গাছ ভরে আপনারা ফুলও পাবেন। আপনারা এইভাবে ট্রিটমেন্ট করুন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কাজে লাগে, তাহলে লাইক আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর প্লিজ আপনারা কিন্তু একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার আগ্রহ বলুন, ইচ্ছা বলুন, অনেকটাই কিন্তু বেড়ে যায়, যাতে আমি নতুন করে সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করবেন। নমস্কার।